প্রমাণ এ হারুন আমি রিমান্ডে থাকাকালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই সহযোগের সাথে বেরোপি করেছিলাম মাদানি আমারে রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে ঢাকার হাতির জেল ছাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে

সঙ্গে সঙ্গে সমাজ বাদুল তুমি ওকেও আমার মতো এরকম কিছু দেখায় দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে এইভাবে লজ্জা স্থান মানুষকে দেখাচ্ছে শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি নাউজ করে

মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডে ও সব গেছে